অথচ আমি ভাবতাম সে আমাকে কতই না ভালোবাসে। আপনি যতই মায়াবতী আর রূপবতী হন না কেন, আমরা মেয়েরা আমাদের ভাগ্যটা এমনই, আমরা সবসময় একজন ভাগ্যবতী নারীর কাছেই হেরে যাই। আপনি যতই মায়াবতী রূপবতী হন না কেন, যদি ভাগ্যবতী না হন তাহলে শখের পুরুষকে তো হারাতেই হবে।
বর্তমানে কাউকে ছেড়ে দেওয়ার সবচেয়ে পারফেক্ট প্ল্যান কি জানেন? সে আপনাকে কখনোই বলবে না যে আমি তোমার সাথে থাকতে চাই না, আমি তোমাকে ছেড়ে চলে যেতে চাই। এটা সে কখনোই বলবে না। বরঞ্চ সে এমন কিছু করবে যাতে আপনি তাকে ছেড়ে চলে যেতে বাধ্য হন, যাতে করে তার কোনো দোষই না থাকে, পুরো দোষটাই থাকে আপনার। জীবনে কাউকে না পেলে জীবন শেষ হয় না, কিন্তু কাউকে পেয়ে হারালে জীবনের আর কিছু বাকি থাকে না। বেশিরভাগ ছেলেরা কেমন মেয়েদেরকে পছন্দ করে জানেন? ছেলেরা খুব বেশি স্টাইলিশ, মডার্ন, ওয়েস্টার্ন লাভার মেয়েদের প্রেমে পড়ে না সহজে। এমন মেয়েদের ওপর ছেলেরা বড় জোর কয়েক ঘন্টার জন্য ক্রাশ খায়, কিংবা এমনি সুন্দর লাগে জাস্ট। ছেলেরা সবচেয়ে বেশি দুর্বল হয় স্মার্ট, সরল, হালকা মেকআপ করে, চিন্তা ভাবনা সুন্দর, হাঁটাচলা সুন্দর, কথা বলার স্টাইল সুন্দর এবং নর্মাল বাঙালি আউটফিটে থাকা মেয়েদের প্রতি। বাঙালি যে কোনো ছেলেই এমন মেয়েদের প্রেমে পড়ে যায় খুব সহজে। ছেলেদের কাছ থেকে এমন একটা মেয়ে আর হলিউডের নায়িকাদের মতো দেখতে দশটা মেয়েও কিছুই না। কথাটা শুনতে তিতা লাগলেও এটাই বাস্তব। নারী ভুল জায়গায় ঠকে আর সঠিক জায়গায় গিয়ে ঠকায়।